জিজিয়া বিষয়ে আবু বকর জাকারিয়া একটা বাটপারি করছে। আবু বকর বা জাকারিয়ার বাটপারিটা আগে একটু ধরে নিই, তারপরে আমরা জিজিয়াতে যাবো না। এই বাটপার কত বড় বদমাইশ, কত বড় বাটপার, এই মানে মুশফিক মিনারের যে আব্বা হুজুর, এই বুইড়া যে কত বড় খাটাস, কত বড় বদমাইশ, সেটা আমি একটু দেখায় নিই। কারণ এই ভিডিও নিশ্চয়ই মুশফিক মিনার দেখবে কালকে, ওরা একটু কানমালা দিই, হ্যাঁ, এটার মাধ্যমে ওরা একটু কানমালা দিয়ে দিই। দেখেন এটা হচ্ছে জাকারিয়া কি বলে শুনেন, হ্যাঁ।
মোহাম্মদ মুশফিকুর রহমান মিনার প্রশ্ন করেছেন, ইসলামী রাষ্ট্রে অমুসলিম নাগরিকদের থেকে জিজিয়া নেবার প্রক্রিয়া কি? জিজিয়া নেবার সময় অমুসলিম নাগরিকদেরকে অপমান করে বা হেয় করার কথা কি কোরআন সুন্নাতে পাওয়া যায়? মুশফিকুর রহমান মিনার, অমুসলিম নাগরিকদের থেকে জিজিয়া নেয়ার প্রক্রিয়া হচ্ছে আসলে মূলত জিজিয়া কি জন্য নেওয়া হয় তা যদি আমরা বুঝতে পারি তাহলে এটাকে হেয় বা অন্য কিছু মনে করা যায় ঠিক নয়। মুসলিম নিয়ম হচ্ছে মুসলিম রাষ্ট্রের যারা পাহারাদার হবে, যারা কষ্ট করবে, পাহারা দিবে সমাজকে অথবা রাষ্ট্রকে পাহারা দিবে, তারা হবে এই সরকারি বাহিনী। এদেরকে নিয়ম হচ্ছে এদের দেখাশোনা দায়িত্ব, পয়সা খরচ, এই জন্য এই এক করটা নিতে হয়। এখন মুসলিমদের থেকে নেয় না কেন? মুসলিম নেয় না জন্য মুসলিম থেকে জাকাত নেওয়া হয়। জাকাত বিভিন্ন জাকাতের খাত থেকে সব জায়গায় ব্যয় করা যায়, কিন্তু কাফেরদের থেকে কোনো জাকাত নেওয়া যায় না, কাফেরদের থেকে কোনো অতিরিক্ত সম্পদ চার্জ করা যায় না। এই জন্য তাদের থেকে স্পেশালি জিজিয়াটা নেওয়া হচ্ছে এই জন্য যে তাদের এই জিজিয়াটা দিয়ে তাদেরকে রক্ষণাবেক্ষণের ব্যবস্থাপনা করা হবে, তাদের হেফাজতের ব্যবস্থাপনা করা হবে, রক্ষণাবেক্ষণ করা হবে। এবং মুসলিমদের থেকে যেভাবে জাকাত নেওয়া হয়, মুসলিম কাফের তাদের থেকে যদি কোনো জিজিয়া না নেওয়া হয় তাহলে মুসলিমরা এই মুসলিমদের এবং তাদের মধ্যে যে অর্থনৈতিক যে ভারসাম্য সেটা সংরক্ষিত হবে না। ইসলাম সে অর্থনৈতিক ভারসাম্যের জন্য সেটা করেছেন। কিন্তু কখনো যখন আবার এটা ইসলাম বলে দিয়েছেন যারা কর্মঠ শুধু তাদের থেকে নেওয়া হবে, ছোট বাচ্চাদের অথবা যারা বৃদ্ধ হয়ে গেছে তাদের ক্ষেত্রে তাদের থেকে সেটা মওকুফ করা হয়েছে, বরং যারা কর্মঠ কাজ করতে পারে তাদের থেকে নেওয়া হয়। আপনি চিন্তা করে দেখবেন যে এই নীতি কিন্তু অত্যন্ত সুন্দর। ওমর রাদিয়াল্লাহু আনহু এক লোককে দেখেছেন যে বৃদ্ধ বয়সে সে ভিক্ষা করে বেড়াচ্ছে এক অমুসলিম, এই জন্য যে সে যেন জিজিয়া দিতে পারে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে এটা কখনো হতে পারে না, বেইনসাফি যে আমরা তার যখন যৌবন ছিল সে সময় তার থেকে অর্থ নিয়েছি, এখন সে ভিক্ষা করে আমাদেরকে আবার অর্থ দেবে, এটা ঠিক নয়। এবং তার জন্য তিনি বলছেন তাকে মওকুফ করা হলো, অর্থাৎ সে আর কিছু দিতে হবে না। এই জন্য ইসলামী শরীয়তের এই নীতি অত্যন্ত সুন্দর। কখনো সেখানে মুসলিমদেরকে অপমান করার কোনো কিছু পাওয়া যায় না, অপমান করা হয়েছে এমন কোনো কথা দেখা যায় না। বরং কোরআনে কারিমে যেটা বলা হয়েছে হাত্তা ইউতুল জিজিয়াতা আন ইয়াদিন ওয়া হুম সাগিরুন, এটা হচ্ছে যখন মুসলিমরা কাফেররা সেখানে এমন অবস্থায় হবে যে তারা নিজেরা আমাদের উপরে, অর্থাৎ মুসলিমরা সেখানে জয়ী, কাফেররা জয়ী নয়, এটা বলা ওহুম সাগিরুন অর্থ হলো তারা বিজিত, আমরা বিজয়ী, এটা বলা উদ্দেশ্য। অর্থাৎ এরকম নয় যে তাদেরকে অপমান করে তাদেরকে মেরে ধরে তাদের থেকে জিজিয়া নিতে হবে, অথবা তারা অপমানিত করে তাদের থেকে বিভিন্নভাবে অপমানজনক ব্যবহার করে নিতে হবে। এটা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি এবং এর কোনো নজির ইসলামে নেই। এই জন্য ভুল অনুবাদ যেন আমরা না করি, সঠিক অনুবাদটি যেন আমরা করি, এই বিষয়টি।
আচ্ছা, উনি বললেন যে কোন অপমান অপদস্থ করতে হবে এটা কোথাও ইসলামের কোথাও নাই। এরকম ভুল অনুবাদ যেন কেউ না করে। এইজন্য সে এখন তারই একটা লিখিত বই, এই হালারই একটা লিখিত বই আমরা দেখি। এই হালারই লিখিত বই আপনি দেখেন। এই যে দেখেন সম্পাদক ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া দেখেন, সূরা আত-তাওবার তাফসীর, ইবনে কাসির এবং এই সম্পাদকের নাম দেখতে পাচ্ছেন ভাই?
জি জি জি।
আচ্ছা, এই হালারই বই থেকে আমরা এখন একটু দেখি যে এটা অপমান কিনা। কি লেখা ভাই এখানে?
জিজিয়া হচ্ছে অপমান, অপদস্থ এবং কুফরির নিদর্শন।
ভাই একটু আগে সে কি কইলো?
জি, এটা কোনো অপমানমূলক কাজ না।
এটা নাকি কোথাও নাই, ইসলামের কোথাও নাই এবং এটা ভুল অনুবাদ যেন কেউ না করে এইজন্য সে সতর্ক করল। অথচ তার বইতে
<chuckles>
চিন্তা করছেন, তার বইতে সে লেখা রাখছে যে হচ্ছে অপমান, অপদস্থ এবং কুফরির নিদর্শন। সে সম্পাদনা করছে বই। সে এই বইয়ের সম্পাদক। এই হালায় দেখে নাই যে নিজের বইতে এই অবস্থা কইরা রাখছে। হ্যাঁ? মানে কি পরিমাণে বাটপার হইলে মানুষ এই টাইপের এইটা তো।
মানে এই বইটা তো আমি মনে হয়, আমি কি এই বইয়ের হার্ড কপি পাবো?
হ্যাঁ, ইসলাম হাউসে ঢুকেন, এই যে সংশয়.com এ দেয়া আছে। এই যে এইখানে এই যে ইসলাম হাউস থেকে প্রকাশিত সূরা আত-তাওবার তাফসীর, দাঁড়ান আমি দেখাচ্ছি। এই কপি লিংক করি, এই যে এখানে ঢুকি। এই যে দেখেন, ডক্টর আবু বকর জাকারিয়া, এটা ইসলাম হাউস থেকে আমি সরাসরি দেখাচ্ছি। এই যে এখানেই পাবেন আপনি। কত নম্বর পৃষ্ঠা যেন? হার্ড কপি পাবেন ভাই, একটু খুঁজে দেখেন। এখানে দেয়া আছে। হুম?
জি জি জি, আমি
লিংক দেয়া আছে। আপনি খুঁজে দেখেন।
খুঁজে নেব, সমস্যা নেই।
এবার আমরা দেখি যে জিজিয়া বিষয় যেটা বললাম সেটা কি আছে। জিজিয়া হচ্ছে অপমান অপদস্থ করার মাধ্যমে তাদের কাছ থেকে জিজিয়া নিতে হবে। আমরা একটু দেখি সরাসরি এই যে ওমরের আমলে যে জিজিয়া নেওয়া হইতো সেটা আপনি দেখতে পারেন এখানে। ওমরের আমলে এই যে একটা চুক্তি করছিল তাদের কাছ থেকে কিভাবে জিজিয়া নিতে দেখেন। এটা হচ্ছে আমি দেখাচ্ছি আল বিদায়া ওয়ান নিহায়া থেকে। খণ্ড নম্বর হচ্ছে সপ্তম খণ্ড, পৃষ্ঠা নম্বর ১৪৩। এখানে যেটা দেখাচ্ছে, ওমর খলিফা তাদেরকে বললেন, তোমরা জিজিয়া কর প্রদান করো। ওরা বলল, না, বরং আপনি আমাদেরকে আমাদের নিরাপদ স্থানে পৌঁছে দিন। আপনি যদি আমাদের উপর জিজিয়া কর ধার্য করেন তাহলে আমরা রোম দেশে চলে যাব, ওদের সাথে মিলিত হব। আরব হিসেবে আমাদের অপমান করা হচ্ছে। হযরত ওমর বললেন, ইসলাম গ্রহণ না করে তোমরা নিজেরা নিজেদের অপমানিত করছো, তোমাদের মূলনীতির উল্টা কাজ করছো। এখন তোমরা অবশ্যই নত হয়ে জিজিয়া কর প্রদান করবে।
আর যদি তোমরা রোম দেশে পালিয়ে যাও, তাহলে তোমাদেরকে ধরে আনার জন্য আমি সেনা অভিযান প্রেরণ করব। তারপর তোমাদের বন্দী করে নিয়ে আসব। তারা বলল, তবে আপনি আমাদের থেকে কিছু অর্থ সম্পদ গ্রহণ করবেন, কিন্তু তা জিজিয়া কর নামে নয়। খলিফা বললেন, আমরা জিজিয়া কর নামেই গ্রহণ করব। ওই লোকেরা টাকা দিতে চাইছিল, কিন্তু বলতেছে কি যে আমরা এই জিজিয়া করের মতো অবমাননাকর টাকা আমরা দিব না। আমরা টাকা দিতেছি কিন্তু এটারে জিজিয়া কর নাম দিবেন না আপনি। ওমর কইতেছে না, তোমাদের জিজিয়া কর নামই গ্রহণ দিতে হবে। তোমাদের দেওয়ার সময় জিজিয়া কর নামেই তা গ্রহণ করব। তোমরা দেওয়ার সময় যে নামেই দাও না কেন। দেখেন টাকা কিন্তু ঠিকই নিছে। ওমর কিন্তু টাকাই এদের থেকে নিছে। এবং এখানে আমরা এবার জিজিয়া করের যে বিধানগুলা, সেই বিধানগুলো একটু ভালো করে পড়ি দেখি। দেখেন বুখারী শরীফে যেটা বলা আছে, আ আ এটা হচ্ছে বুখারী শরীফ থেকে আমি দেখাচ্ছি। এই যে এই শব্দটা দেখতে পাচ্ছেন? এই যে এই থেকে উৎপন্ন সাগিরুন অর্থ লাঞ্ছিত। দেখা যাচ্ছে ভাই?
জি, জি, জি। জি, জি।
এইটা হচ্ছে এই জিজিয়া জিনিসটাই হচ্ছে লাঞ্ছনার সাথে সম্পর্কিত। এখানে আমরা দেখি তাফসিরে জালালাইন থেকে যদি আমরা পড়ি, জিজিয়া শব্দের সংজ্ঞাটা কি? জিজিয়া বলা হয় সে করকে যা কাফেরদের জীবনের বদলে আদায় করা হয়। জিজিয়া শব্দটি যা যা থেকে নিষ্পন্ন, অর্থাৎ তুমি মৃত্যুদণ্ডের উপযুক্ত অপরাধী ব্যক্তি। কিন্তু তোমাকে এ সুযোগ দেওয়া হচ্ছে যে তোমার উপর এ দণ্ড জারি হচ্ছে না এবং দারুল ইসলামের নিরাপত্তার সাথে অবস্থানের অনুমতি দেয়া হয়েছে। তোমাকে হত্যাও করা হয়নি এবং তোমাকে গোলামও বানানো হয়নি। ভাই, জিজিয়ার মানেটা বুঝতে পারতেছেন আসলে কি?
জি, জি, হত্যাও করা হয়নি, গোলামও করা হয়নি।
এইজন্য তুমি যে বাইচা আছো এটার জন্য তুমি শুকরিয়া করো, হ্যাঁ? এবং নিচে আরো বলা আছে দেখেন। আমি আরো আস্তে, আস্তে দেখাবো যে এটা আসলে গোলামি, আল্টিমেটলি এটা একটা গোলামি, হুম? আ নিচে এই আশরাফুল হিদায়াতে কি বলা আছে দেখেন। মুসলিম শাসক যদি বিজিত কাফেরদের হত্যা না করে দাস না বানিয়ে অনুগ্রহপূর্বক তাদের মালিকানায় রাখে তাদের জিজিয়া আরোপ করবেন। নিচে আরো দেখি ইমাম শাফির দলিল হলো জিজিয়া ওয়াজিব হয় হত্যার পরিবর্তে। অর্থাৎ জিজিয়া প্রদানের কারণে জিম্মি ব্যক্তি মুসলমানের হাতে হত্যা হওয়া থেকে রক্ষা পায়। যেসব কারণে কাফের হত্যা বৈধ হয় তাদের উপর জিজিয়া আরোপ হয় না। এ থেকে বোঝা যায় জিজিয়া হলো হত্যার বদলা স্বরূপ। মানে তোমারে খুনই করে ফেলতাম কিন্তু জাস্ট জিজিয়া দিতেছে দেখে বাঁচায় রাখছি। এইবার আপনি একটু পড়েন তো ভাই এখানে কি লেখা আছে? এটা আল হিদায়া গ্রন্থ থেকে আমি দেখাচ্ছি, একটু জোরে, জোরে পড়েন।
যেহেতু থেকে।
আহ এই যে আরবের মুশরিকদের উপর এটা থেকে।
জি, জি, জি। আরবের মুশরিকদের একটু বড় করা যাবে ভাই? মোবাইলে আছি তো।
আচ্ছা। এবার ঠিক আছে?
আরবের মুশরিকদের, জি, জি, আরবের মুশরিকদের উপর জিজিয়া আরোপ করা হয় না। তারা হয়তো ইসলাম গ্রহণ করবে অথবা তাদেরকে হত্যা করা হবে। অনারবি মুশরিকদের উপর জিজিয়া আরোপ করা যাবে কিনা এ নিয়ে মতভেদ রয়েছে। আহনাফের মতে।
এই যে এই যে এইটা হচ্ছে সেই জায়গাটা যেইটা আমি একটু আগে বলতেছিলাম যে অনারবি মুশরিকদের ক্ষেত্রে জিজিয়া আরোপ করা যাবে কি যাবে না, যেটা ইমাম আবু হানিফা একটা ভুল কথা বলছিল।
জি,
তখন বলছিলাম মনে আছে ভাই? নাকি ভুলে গেছেন?
জি, জি, প্রথমের দিকে বলেছিলেন।
আচ্ছা এবার পড়েন তাহলে।
আহনাফের মতে, ভাই এখানে টান দিছেন তো। আচ্ছা, আহনাফের মতে মুশরিকদের উপর জিজিয়া আরোপ করা হবে। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহির মতে হলো অনারবি মুশরিকদের উপরও জিজিয়া আরোপ করা যাবে না। তারা হয়তো ইসলাম গ্রহণ করবে অথবা তাদেরকে হত্যা করা হবে। এক্ষেত্রে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি এর দলিল হলো আল্লাহ তাআলা আদেশ করেছেন, তোমরা তাদের বিধর্মীদের সাথে লড়াই করো। এই নির্দেশ সকল বিধর্মীকে অন্তর্ভুক্ত করে। পরে আমরা কুরআনের আয়াত দ্বারা জানতে পেরেছি তাহলে কিতাবীদের উপর জিজিয়া আরোপ করা যায় এবং তাদেরকে নিজেদের ধর্মের উপর থাকতে দেওয়া যায়। তদ্রূপ হাদিস দ্বারা জানতে পেরেছি মুশরিকদের উপরও জিজিয়া আরোপ আরোপ করে।
মাজুসিদের। মাজুসি, মাজুসি মানে হচ্ছে অগ্নি উপাসক।
জি, মাজুসি।
একটু আগে আমি বললাম না হযরত আলী অগ্নি উপাসকদের থেকে জিজিয়া নিছিল? সেটা একটু পরে আসবে।
জি, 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 জি।
হ্যাঁ, পড়েন।
মাজুসিদের উপরও জিজিয়া আরোপ করে তাদেরকে তাদের ধর্মের উপর থাকতে দেওয়া যায়। অতএব যুদ্ধ করার বিধান থেকে তাহলে কিতাব ও মাজুসিরা আওতাভুক্ত হবে। এছাড়া অন্য সব বিধর্মী তাদের সাথে যুদ্ধ করো, এই বিধানের আওতাভুক্ত থাকবে। অতএব আনারবি মুশরিকরা যেহেতু আহলে কিতাব বা মাজুসি নয়, সেহেতু তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এদের উপর জিজিয়া আরোপ করে নিজ ধর্মের উপর থাকতে দেওয়া যাবে না। আহনাফের।
আচ্ছা, আচ্ছা। কি বুঝলেন এটুক পরে যে অনারবি মুশরিকদের যেহেতু আহলে কিতাব বা মাজুসি নয়, মানে অগ্নি উপাসক নয়। মাজুসি মানে হচ্ছে অগ্নি উপাসক। যেহেতু অনারব মুশরিকরা আহলে কিতাবও না, অগ্নি উপাসকও না, সেহেতু তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে।
জি,
তাদের উপর কোন জিজিয়া আরোপ হবে না। তাদের ক্ষেত্রে ২ টা অপশন, হয় ইসলাম গ্রহণ করো নাইলে মরো। নাকি?
জি।
আচ্ছা, এরপরের অংশ পড়েন।
আহনাফের দলিল হলো আনারবি মুশরিকদের গোলাম বানানো সর্বসম্মতিক্রমে জায়েজ আছে, তাই তাদের উপর জিজিয়া আরোপ করা জায়েজ হবে। কারণ গোলাম বানানো এবং জিজিয়া আরোপ একই ধরনের বিষয়। কেননা গোলাম বানানোর মাধ্যমে যেমন ব্যক্তির ব্যক্তিত্ব হরণ করা হয়, তেমনি জিজিয়া আরোপের দ্বারাও ব্যক্তির ব্যক্তিত্ব হরণ করা হয়। গোলাম বানানোর দ্বারা ব্যক্তির ব্যক্তিত্ব হরণ করা হয়।
আচ্ছা। বুঝতেই তো পারতেছেন যে জিজিয়াটা যে অপমানের নিশানা, অপমানের চিহ্ন। এগুলো তো এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে নাকি?
জি, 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 ব্যক্তির ব্যক্তিত্ব হরণ মানেই তো অপমান।
হ্যাঁ, আচ্ছা পড়েন, এর পরের অংশ পড়েন।
এছাড়া অন্য সব বিধর্মী তাদের সাথে যুদ্ধ করো, এই বিধানের আওতাভুক্ত থাকবে। অতএব অনারবি মুশরিকরা যেহেতু আহলে কিতাব বা মাজুসি নয়, সেহেতু তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। তাদের উপর জিজিয়া আরোপ করে নিজ ধর্মের উপর থাকতে দেওয়া যাবে না। ও, এটা তো পড়ছি।
আচ্ছা, ওই অংশ থেকে পড়েন। এটা পড়ছেন। এই হিসেবে গোলাম হয়ে যায় পশুর মতো, এখান থেকে পড়েন।
এই হিসাবে গোলাম হয়ে যায় পশুর মতো, তার কোনো ব্যক্তিত্ব থাকে না। তেমনি জিজিয়া আরোপ করা হলেও ব্যক্তির ব্যক্তিত্ব হারায়। তা এভাবে যে জিজিয়া আরোপকৃত ব্যক্তির উপার্জিত অর্থ মুসলমানদেরকে দিয়ে দিতে হয়, সাথে সাথে তার নিজের ভরণ পোষণও থাকে তার নিজ দায়িত্বে। এই হিসাবে জিজিয়া আরোপিত ব্যক্তি তার গোলাম ব্যক্তি এক সমান। অতএব কাউকে,
ও, জিজিয়া আরোপ করলে আর গোলাম কিন্তু একই জিনিস নাকি?
জি, একই ব্যক্তি। অতএব কাউকে গোলাম বানানো এবং কারো জিজিয়া আরোপ করা একই কথা। সুতরাং অনারবি মুশরিকদেরকে যদি গোলাম বানানো বৈধ হয় তাহলে তার উপর জিজিয়া আরোপ করাও বৈধ হবে। তবে গোলাম বানানো, জি, জি, এটা যুক্তি দিছে।
এটা হইলো যুক্তি দিছে। এটা হইলো যুক্তি দিছে যে যে হ্যাঁ, এইটা হচ্ছে এই যে ইমাম আবু হানিফা যুক্তি দিছে এখানে যে ওদের তো গোলাম বানানো জায়েজ, তাইলে জিজিয়া করলে সমস্যা কোথায়? কিন্তু এটা জিজিয়াটা আসলে করা করা যাবে না। সেটা আবার পরে মানে আলোচনা করা হইছে। আচ্ছা পড়েন, এখানে দেখেন কি বলা আছে পড়েন।
যদি জিজিয়া নির্ধারণের পূর্বেই তাদের উপর বিজয় অর্জন হয় তাহলে তারা, তাদের স্ত্রীরা, তাদের সন্তানরা মালে গনিমত হবে, কেননা তাদেরকে গোলাম বানানো বৈধ আছে। আরবের মূর্তিপূজকদের উপর এবং আরব অনারব মুরতাদের উপর জিজিয়া নির্ধারণ করা হবে না, কেননা তাদের কুফরি গুরুতর। আরবের মুশরিকদের ক্ষেত্রে কারণ এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যেই আবির্ভূত হয়েছে এবং কোরআন তাদের ভাষায় নাজিল হয়েছে। সুতরাং এটা কি ভাই?
সুতরাং অধিক শাস্তি সুতরাং মুজিজা তাদের ক্ষেত্রে অধিক প্রকাশিত।
অধিক প্রকাশিত।
আর আচ্ছা নিচে লেখা আছে সুতরাং লাল অংশটুকু শুধু পড়েন, নাইলে শেষ হবে না ভাই পড়া।
আর মুরতাদের ক্ষেত্রে জি, দল থেকে দল থেকে
সুতরাং অধিক শাস্তি হিসেবে উভয় দল থেকে ইসলাম অথবা তলোয়ার ছাড়া অন্য কিছু গ্রহণ করা হবে না। ইমাম শাফির মতে আরব মুশরিকদের দাস বানানো যাবে। আচ্ছা, নিচে পড়ি দেখেন, আহলে কিতাব, মাজুসি ও অনারবি মুশরিকদের উপর যদি জিজিয়া আরোপ করার পূর্বে মুসলমান বিজয়ী লাভ করে তাহলে তাদের নারী, পুরুষ, নারী, শিশু সবাই গনিমতের মাল হবে। বলেন তো ভাই, নারী এবং শিশুদেরকে দেয়া মুসলমানরা তখন কি করবে?
গনিমতের মাল।
মানে ভোগ-টোগ করবে। এই নারীদেরকে দিয়া ভোগ-টোগ করবে, তাই না? আচ্ছা, পরে দেখেন মুরতাদ ও আরবি মুশরিকদের উপর জিজিয়া আরোপ করে তাদেরকে নিজ ধর্মের উপর থাকতে দেওয়া হবে না।
জি।
তাদের ব্যাপারে সিদ্ধান্ত হলো তারা হয়তো ইসলাম গ্রহণ করবে, অন্যথায় তাদেরকে হত্যা করা হবে। তারা হয়তো ইসলাম গ্রহণ করবে নতুবা তাদের হত্যা করা হবে। জিজিয়া আরোপ করা তাদের মতবাদের উপর থাকতে দেওয়া হবে না। এই জিনিসগুলো এখানে ব্যাখ্যা করা আছে।
যদি তাদের উপর বিজয় অর্জিত হয় তাহলে তাদের স্ত্রী এবং সন্তানেরা মালে গনিমত হবে। কেননা মুরতাদ হওয়ার অপরাধে ইত্যাদি, ইত্যাদি। দেখেন, তাদের পুরুষদের মধ্যে যারা ইসলাম গ্রহণ করবে না তাদেরকে হত্যা করা হবে। তাদের উল্লেখকৃত কারণে কোন স্ত্রীলোক এবং শিশুর উপর জিজিয়া আরোপ করা হবে না। কেননা তা হত্যা কিংবা লড়াইয়ে যোগ দেওয়ার বিকল্প হিসেবে ওয়াজিব হয়। আচ্ছা, এখানে এই জিনিস বলা আছে। যদি আরব মুশরিক।
ভাই আমি বুঝতে পেরেছি ভাই। আমি পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গিয়েছি। এখন আমার কথা হচ্ছে যে দুইজন হচ্ছে মানে ইসলামের দুইজন ইমাম, তো দুইজনের কথা এখানে কন্ট্রাডিকশন হচ্ছে। তো এক্ষেত্রে কি এমন হতে পারে যে কেউ ওই ইমামের ফতোয়া মানতেছে, কেউ এই ইমামের?
না, না, না। ইমাম আবু হানিফার যে ফতোয়াটা সেটা বাতিল হয়ে গেছে। কারণ ইমাম আবু হানিফা একটা যুক্তি দিছিল, কিয়াস করছে। কিন্তু এই বিষয়ে তো কোরআনের আয়াত আছে এবং সহিহ হাদিস আছে। সহিহ হাদিসের উপরে তো ইমাম আবু হানিফা যাইতে পারবে না। ইমাম আবু হানিফা যদিও এটা বলছিল, কিন্তু ইমাম আবু হানিফার উপরে যেহেতু সহিহ হাদিস এবং কোরআনের আয়াত আছে, সেহেতু ইমাম আবু হানিফার বক্তব্য সালাফিরা অনেক আগে বাতিল করে দিছে।
জি, জি, জি।
এই বক্তব্য এখন আর মানে ইয়া নাই। ফতোয়াগুলা এখন আর অ্যাক্টিভ ফতোয়া নাই। মানে এই ফতোয়াগুলা ইয়া হয়ে গেছে, ইনভ্যালিড হয়ে গেছে।
জি, জি, আমি ক্লিয়ার হয়েছি ভাই। আরেকটি বিষয় আমি তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে অতর্কিত
এই যে ইমাম আবু হানিফার ফতোয়াটা কিন্তু ভালো ফতোয়া ছিল। মানে অপেক্ষাকৃত ভালো ফতোয়া। মানে হচ্ছে ইমাম আবু হানিফার ফতোয়াটা ছিল ইমাম আবু হানিফার ফতোয়া ছিল যে ভারতের যে মুশরিক হিন্দু, বৌদ্ধ তাদের উপর জিজিয়া আরোপ করা যাবে।
মানে পরবর্তীটা তুলনায়। জি।
এটার উপর ভিত্তি করে কিন্তু মোগল সাম্রাজ্যে কিন্তু হিন্দুদের উপরে জিজিয়া কর আরোপ করা হইছিল। এই যে ইমাম আবু হানিফার ভুল ফতোয়ার উপরে ভিত্তি করে ভারতে হিন্দুদের উপরে, বৌদ্ধদের উপরে জিজিয়া কর আরোপ করা হইছিল। কিন্তু পরবর্তীতে সালাফিরা খুব পরিষ্কার করে দিছে এটা যে ইমাম আবু হানিফার উপরে নবীর হাদিস আছে এবং কোরআনের আয়াত আছে। সুতরাং ইমাম আবু হানিফার মতবাদ বাতিল। সুতরাং বর্তমানে ইসলামের যে বিধানটা আছে সেটা হচ্ছে মুশরিকদের ক্ষেত্রে কোন জিজিয়া হয় না।
জি ভাই। আরেকটি বিষয় আমি তাদেরকে বলেছিলাম যে মানে অতর্কিত বলতে আমি আমি পার্সোনাল যেটা বুঝি যে আগাম কোনো বার্তা, আগাম কোনো ঘোষণা, আগাম কোনো চিঠিপত্র, এক কথায় আগাম কোনো বিষয় তাদেরকে অবগত না করে তারা তাদের মতো তাদের গোত্রে কাফের মুশরিকরা তাদের মতো করে জীবনযাপন করতেছে, হুট করে যেয়ে তাদের উপর আগ বাড়িয়ে ঝাঁপিয়ে পড়া। আমি এইটি বুঝতাম। তো আমি তাদেরকে বললাম যে এরকম কি কোনো অতর্কিত বলতে ইসলাম কি এটি বুঝায় কিনা? তারা আমাকে বলল যে বিষয়টা নাকি মানে দাওয়াত দেওয়ার পরে দেখা গেল যে প্রথমে নাকি ডাইরেক্ট জায়গায় দাওয়াত দিবে, দাওয়াত দেওয়ার পরে যদি তারা দাওয়াত গ্রহণ না করে।
বুঝলাম না বুঝলাম না তো। দাওয়াত তোর ধর্ম আমি মানি না, তোর ধর্মে আমি পেশাব করি। এটা বইলা দিল। তোর ধর্ম পুছি না। ধুর তোর ইসলাম ফিসলাম এগুলো আমরা পুছি না।
হ্যাঁ।
ভাই, ওরা কেন ধর্ম দাওয়াত দিলে কেন মানতে যাইব? আমি তো বুঝলাম না যে দাওয়াত দেয়া দিছে নাকি দেয় নাই এটা কেন এই আলোচনাতে একটা ইম্পোর্টেন্ট আলোচনা ব্যাপার হইল?
জি, আমার কাছে তো এটা অমানবিক লাগছে। মানে আমি জাস্ট তাদের কাছ থেকে তাদের অ্যান্সার গুলো নিচ্ছিলাম। আমি তো ভাই মানে যুক্তি দিয়ে আমার মানবিক দৃষ্টিকোণ থেকে আমি এটা চিন্তা করব যে তাদের বক্তব্যটা কতটা যৌক্তিক। তো তাদের যুক্তিটা এরকম, তখন আমার কাছে মনে হয়েছে ভাই এটা পুরোটা একটা অযৌক্তিক যুক্তি দিছে। তারা আমাকে আমার যেটা বললো যে না মানার পরে দেখা গেল যে তখন আর টাইম পিটিশন থাকে না, যে কোনো দিন হুট করে হামলা করতে পারবে। তো ভাই এটা আমার কাছে অমানবিক লাগছে।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে। এবার আমরা ইমাম তাহাবির একটা হাদিস পড়ব এবং হাদিসের ব্যাখ্যাটা পড়ব। ইমাম তাহাবী ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ইমাম। আপনি হয়তো নামও শুনছেন ইমাম তাহাবী, ইমাম আবু জাফর তাহাবী। ভাই এখানে কি লেখা আছে একটু পড়েন তো ভাই?
ইমাম আবু জাফর তাহাবী রাদিয়াল্লাহু বলেন, যা কিছু আমরা সংশ্লিষ্ট বিষয়ে রেওয়াত করেছি তাতে স্পষ্ট হয়ে গিয়েছে যে দাওয়াতের আবশ্যকতা ইসলামের গুরুত্ব শুরুতে ছিল, কেননা তখন সবার কাছে দাওয়াত পৌঁছায়নি এবং তারা জানতো না যে তাদের বিরুদ্ধে কেন যুদ্ধ করা হয়। তাই দাওয়াত দেওয়ার নির্দেশ ছিল না, ছিল যেন তা তাদের জন্য তাই দাওয়াত দেওয়ার নির্দেশ ছিল যেন তা তাদের জন্য তাবলীগ হয়ে যায় এবং তাদেরকে অবহিত করা হয় যে তাদের বিরুদ্ধে যুদ্ধের কারণ কি।
ছিল।
তারপর
মানে মানে এখানে যে জিনিসটা বোঝানো হচ্ছে যে ইসলামের শুরুর দিকে তো বেশিরভাগ মানুষ জানতই না ইসলাম জিনিসটা কি। এই কারণে তাদেরকে জানানো যে ইসলাম আসছে, নবী আইছে।
মানে এখান থেকে কি ভাই তাবলীগের সৃষ্টি? মানে তাবলীগ কি এখান থেকে সৃষ্টি?
তাবলীগ মানে এই শব্দটাকে তাবলীগ বলে আরকি। আ আ যে তাদের জন্য তাবলীগ হয়ে যায় যে তাদের বিরুদ্ধে যে যুদ্ধটা করা হচ্ছে এটার কারণটা কি এটা তাদেরকে অবহিত করা। অতঃপর অপর লোকদের উপর আক্রমণ করার নির্দেশ দিয়েছেন। তাই এর মর্ম এটাই হলো যে এরা আহ্বানের মুখাপেক্ষী ছিল না, কেননা তারা অবহিত ছিল যে তাদের কিসের উপর আহ্বান করা হচ্ছে। আর যদি তারা আহ্বানে সাড়া দিত তাহলে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা হতো না। সুতরাং আহ্বানের অর্থ হয় না। প্রত্যেক সম্প্রদায়ের নিকট বর্তমানে ইসলামের দাওয়াত পৌঁছে গিয়েছে। এখন ইমাম আগাম দাওয়াত দেয়া ছাড়াই তাদের সাথে লড়াই করতে পারেন। কথাটা দেখা যাচ্ছে?
জি জি জি।
এখন ইমাম আগাম দাওয়াত দেয়া ছাড়াই তাদের সঙ্গে লড়াই করতে পারেন। আর যে সমস্ত সম্প্রদায়ের কাছে ইসলামের আহ্বান পৌঁছায়নি তাদের সাথে লড়াই করা সমীচীন নয়, যতক্ষণ না তারা স্পষ্ট হয়ে যায় যে কিসের জন্য বা কি কারণে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা হচ্ছে এবং তাদের কিসের দিকে আহ্বান করা হচ্ছে। মানে হচ্ছে এখন যেহেতু সারা পৃথিবীতে ইসলামের দাওয়াত পৌঁছায় গেছে, এখন আর মানে দাওয়াতটা ওদের ধার ধারার দরকার নেই। এমনিতেই গিয়া মানে ফাটায় ফেললেই হবে। আচ্ছা আমরা কয়েকটা হাদিস দেখি দেখেন। সহিহ বুখারী ২৮১১। এই যে জুলখালাসা যে মন্দির ভাইঙা ফেললো এবং খাসাম গোত্রের মূর্তি ছিল ইয়ামেনের কাবা বলতো। এরা কিন্তু মুহাম্মদের সাথে কোনো দূর-দূরান্ত কোনো শত্রুতা ছিল না। এদের সাথে মুহাম্মদের দূর-দূরান্ত কোনো শত্রুতা নেই। খালি তারা একটা কাজই করতেছিল যে তারা একটা মূর্তি মানে মন্দির বানায় সেখানে পূজা-টুজা করতেছিল। সেখানে কিন্তু লোকজন পাঠায়া তাদেরকে খুন-খারাপি করাইছে, মন্দির-টন্দির ভেঙে দিছে। এই হাদিসটা কি দেখতে পাচ্ছেন ভাই?
জি ভাই জি।
আপনি এই হাদিসটা পরে পড়ে নিয়েন, আজকে আর সময় নাই। বুখারী শরীফ ইসলামিক ফাউন্ডেশন ৩৫৪৯ নম্বর হাদিসও পড়বেন এবং এই যে এখানে একটার পর একটা আপনি পাবেন। এই যে টাইটেলটা আমি দেখায় দিচ্ছি। আ বা এই টাইটেলটা হচ্ছে 'বিনা কারণে আক্রমণাত্মক জিহাদ'। এটা আপনি লেখাটা পুরাটা পড়বেন। এইটার কোনো কারণ নাই। এটা শুধুমাত্র জাস্ট ওরা মূর্তি-টুর্তি পূজা-টুজা করছে। এইজন্য অনেকগুলা গোত্ররে মাইরা ফালাইছে। মানে মুহাম্মদ মক্কা বিজয়ের পরে এটা হচ্ছে আর রাহিকুল মাকতুম ৪৬৬ নম্বর পৃষ্ঠা। আপনি যদি এই পৃষ্ঠাটা দেখেন এখানে দেখবেন তখন ৮ম হিজরির ২৫শে রমজান উজ্জা নামক দেবমূর্তি বিনষ্ট করার উদ্দেশ্যে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে একটি ছোট সৈন্যদল প্রেরণ করলেন। উজ্জা মূর্তিটি ছিল মন্দিরটি ছিল নাখলা নামক স্থানে, সেটা ভেঙে ফেলে খালিদ প্রত্যাবর্তন করলে রাসূলুল্লাহ তাকে জিজ্ঞেস করেন, "তুমি কি কিছু দেখেছিলে?" খালিদ বলল, "না।" রাসূলুল্লাহ ইরশাদ করলেন, "তাহলে প্রকৃতপক্ষে তুমি তা ভাঙোনি। পুনরায় যাও এবং তা ভেঙে দাও।" উত্তেজিত খালিদ কোষমুক্ত তরবারি হস্তে পুনরায় সেখানে গমন করলেন। এবারে বিক্ষিপ্ত ও বিশ্বস্ত চুল বিশিষ্ট এক মহিলা তাদের দিকে বেরিয়ে এলো। মানে মন্দির থেকে এক মহিলা, পাগলা টাইপের এক মহিলা বের হয়ে আসছে। মন্দির প্রহরী তাকে চিৎকার করে ডাকতে লাগলো। কিন্তু এমন সময় খালিদ তরবারি দ্বারা তাকে এতই জোরে আঘাত করলেন যে তার দেহ দ্বিখণ্ডিত হয়ে গেল। এরপর রাসূলুল্লাহকে এ সংবাদ অবগত করালে তিনি বললেন, "হ্যাঁ, সেটাই ছিল উজ্জা। এখন তোমাদের দেশে তার পূজা অর্চনার ব্যাপারে সে নিরাশ হয়ে পড়েছে। অর্থাৎ কোনদিন আর তার পূজা অর্চনা হবে না।" মানে এই গোত্রটার একমাত্র অপরাধ ছিল তারা মূর্তি পূজা করত এবং খালিদকে পাঠাইলো। খালিদ ১ম এ গিয়া মন্দির-টন্দির ভাইঙ্গা দিয়ে আসছে। আসার পরে মুহাম্মদ আবার জিগাইছে যে, "তুমি কি সব করছো? সব ভাঙছো?" তখন মুহাম্মদ বলল যে আ এই আ খালিদ বিন ওয়ালিদ বলল যে, "হ্যাঁ, সবই তো ভাঙছি।" তো বলল, "না, তুমি আবার যাও। আবার গিয়া দেখো।" খালিদ আবার তরবারি, খোলা তরবারি নিয়া ঘোড়ায় কইরা যাইতেছে। যাইতে, যাইতে দেখে এক মহিলা মন্দির থেকে চিৎকার করে, করে বাইরিতেছে। খালিদ বিন ওয়ালিদ এক কোপ মারছে, এক কোপে মহিলার শরীরটা একদম ২ খণ্ড হয়ে ২ পাশে গিয়ে পড়ছে। এই হইল অবস্থা ভাই। এই হইল অবস্থা। আপনারা মানে এইগুলা কি ভাই? এগুলা কি? মানে এদের অপরাধটা কি?
বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি।
এই মহিলার অপরাধটা কি কন তো ভাই?
এটা তো আগ বাড়িয়ে হামলা।
এদের সাথে তো কোনো গ্যাঞ্জাম নাই। মুহাম্মদের তো এর সাথে কোনো ওদের সাথে তো কোনো গ্যাঞ্জাম নাই। এগুলারে মক্কা বিজয়ের পর বিভিন্ন গোত্রে এইভাবে ঘোড়া-টোড়া নিয়ে পাঠাইছে লোকজন। মাইরা আসো গিয়া। মূর্তি-টুর্তি ভাইঙ্গা দিয়ে আসো। মন্দির-টন্দির ধ্বংস করে দিয়ে আসো। এদের সাথে তো মুহাম্মদের কারো কোনো গ্যাঞ্জাম ছিল না। এই যে দেখেন এরপরে আরেক জায়গায় পাঠাইছে বেদমূর্তি ধ্বংস করার জন্য।
জি ভাই।
এদেরকে এখানেও অনেকগুলা মানুষকে মাইরা ফেলাইছে। এরপরে ৩৫০ জন মানুষকে একসাথে জবাই করছে। অনেকগুলা আছে, অনেকগুলা ঘটনা এবং এই যে সূরা তাওবার এই তাফসীরটা শুনবেন। ভাই, এই জিনিসগুলো আপনি নিজে পড়েন সংশয়.com থেকে।
জি, জি, জি ভাই, সমস্যা নেই।
আমি যেটা দেখানোর দেখায় দিলাম।
আমি বুঝতে
তাইলে আজকে আমি
জি, জি। তা এটার ক্ষেত্রে তারা কি জি, লাস্ট একটি কোয়েশ্চেন, মানে এটার ক্ষেত্রে হাস্যকর তারা আমাকে মানে ডিফেন্স করার জন্য একটি উত্তর দিয়েছিল, যদিও এটা আমার কাছে যৌক্তিক মনে হয়নি। তারা বলতেছিল যে কিছু আগের ওই যে পারস্য, তারপর জার্মান সাম্রাজ্য, এসবের কিছু উদাহরণ দিয়ে বলতেছিল যে মানে আগের নাকি রাজা বাদশাদের নিয়ম ছিল তারা তাদের গোত্র একটা স্থাপন করে তারা সেটাকে প্রসারিত করবে মানে।
আরে ভাই, আগের রাজা বাদশা আগের দের রাজা বাদশাদের যে বিধান ছিল বা নিয়ম ছিল, সেগুলা তো পরিবর্তনশীল বিধান।
জি,
সেগুলো তো আমরা যুগের সাথে সাথে পরিবর্তন করে ফেলাইছি। কিন্তু কোরআনের ইসলামের বিধান তো আর পরিবর্তনযোগ্য না।
জি, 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 এটা ঠিক। মানে বলতেছিল যে সেলফ ডিফেন্সের জন্য করতো আর কি আতর্কিত হামলা।
তাইলে ইসলামে আর ওরা তো ছিল মানুষ। ওরা তো সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ না। ওরা তো আল্লাহর ওহিও পায় নাই। ওরা তো মানে খারাপ আজে-বাজে লোক ছিল আগে রাজা বাদশারা। ওরা কোপাকুপি কামড়াকামড়ি করছে, কুত্তা কামড়াকামড়ি করছে। হ্যাঁ, করছে ওরা। কিন্তু আমরা তো এখন সেই জিনিসটা নিয়ে সমালোচনা করতে পারি যে এই রাজা বাদশারা কুত্তা কামড়াকামড়ি করতো আগে। আমারে তো কেউ কল্লা কাটবো না এই রাজার সমালোচনা করলে, তাই না? আমি যদি বলি মুহাম্মদ এও এই কাম করছে, তাহলে তো আমারে এসে কল্লা কাটবো।
জি, জি, জি।
"ওই তুই আমার নবীরে গালি দিলি কেন? আমার নবী কুত্তা কামড়াকামড়ি করছে বললি কেন? তুই তো মূর্তি সাতিমে রাসূল হয়ে গেছস। আরে বেটা, তোর সব আগের যদি সব রাজা বাদশারাই কইরা থাকে, আমি যদি অন্য রাজা বাদশাদের সমালোচনা করতে পারি, তোর নবীর করতে পারব না কেন? তোর নবী তো একই এর চেয়ে খারাপ কাম করছে। অনেক রাজা বাদশার থেকে বেশি খারাপ কাম করছে তোর নবী।
জি, জি, বুঝতে পারছি। মানে ইসলামের বিধান তো পরিবর্তনশীল না, ওইসব তো পরিবর্তনশীল ভাই।